বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন। আজকে প্রজাতন্ত্র দিবস। সেই প্রজাতন্ত্র দিবসে আমরা যখন বাড়িতে সুখে শান্তিতে বাড়িতে আছি, তখন দেখুন আমাদের দেশের সৈন্যরা কত কষ্টে আছে, বরফের মধ্যে তারা প্রজাতন্ত্র পালন দিবস পালন করছে। তো আমরা একটু ভিডিওটা দেখে নিই, সৌজন্যে দূরদর্শনের সৌজন্যে আমরা ভিডিওটা দেখতে পাচ্ছি। চলুন আমরা দেখে নিই।
দেখুন, বরফের মধ্য দিয়ে তারা যাচ্ছে আজকে প্রজাতন্ত্র দিবস পালন করার জন্য। আর এইভাবে বরফের মধ্য দিয়ে এরা আমাদের দেশকে, আমাদেরকে রক্ষা করছে। দেখুন কত বরফের মধ্য দিয়ে যাচ্ছে। দেখুন বরফ হাঁটতে পারছে না, তবুও বরফের মধ্যে দিয়ে বরফের যে গাড়িগুলো আছে সে নিয়ে যাচ্ছে আমাদের সুরক্ষা দেওয়ার জন্য। দেখুন কত বরফ, এর মধ্যে সারা বছরই তাদের থাকতে হয়। দেখুন দেখুন এবার এরা পতাকা নিয়ে যাচ্ছে। কত কষ্টের মধ্যে দিয়ে থাকতে হয়। আর আমরা এদিকে বাড়িতে থাকি, সুখে থাকি, আনন্দে থাকি। এদের জন্যই আমাদের এত সুরক্ষা, সুরক্ষিত অবস্থা হয়ে থাকে। দেখুন কত সুন্দর যাচ্ছে।
এতক্ষণ আমরা দেখলাম প্রজাতন্ত্র দিবসের কয়েকটি ভিডিও, কিন্তু এখন আমরা দেখব যে মহাকুম্ভের রাতের দৃশ্য। দেখুন কত সুন্দর লাগছে। ডিডি নিউজের সৌজন্যে আমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছি। দেখুন।
Good evening, ladies and gentlemen. This is your captain speaking. Check your windows. We are about to land in Prayagraj, the Mahakumbh Nagri, flying over the spiritual Sangam Ghat, where the holy Ganga, Yamuna, and Saraswati rivers meet, offering blessings to all. My co-pilot, Mister Anvesh Patel, just shared an exciting fact. This is the Purna Mahakumbh, happening after one hundred forty-four years. So what's the plan after landing? Of course, a holy dip for all of us. Let's be part of history before we become history. It's a once-in-a-lifetime blessing. Dear passengers, this is not just a journey, it's a spiritual experience with the world's largest gathering of Hindus. Let's take blessings from the Naga Sadhus and feel the divine energy of the Mahakumbh. Welcome to Prayagraj. Get ready for your holy dip. The flight will not take off without completing our spiritual journey. Om Namah Shivaya, Har Har Mahadev.
ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভুল ত্রুটিগুলো কিছু হলে অবশ্যই একটু জানাবেন, আমি শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।